নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি ডিম মোচার রেসিপি নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। প্রথমেই মোচাটাকে কেটে নেব। আগের মোচা রেসিপির ভিডিওতে আমার মোচা কাটার ভিডিও দেওয়া আছে, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে দেখে নেবেন। মোচাটাকে কেটে নিয়েছি এইভাবে, সাথে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর দুটি ডিম নিয়ে নিয়েছি। পেস্ট করার জন্য নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন। কাঁচা লঙ্কার কালারটা যদি এমন লাল নেওয়া হয় তাহলে তরকারির কালারটা ভালো আসে। নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি। কড়াইতে জলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে সিদ্ধ হতে দেব। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দেব। আলুগুলো কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যেই কেটে রাখা মোচাকুচিগুলো দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্যে। একসঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে রেখে দেব আলু ও মোচা কুচিগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। এদিকে ডিম দুটিকে ভেঙে লবণ দিয়ে গুলে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। গুলে নিয়েছি। এদিকে দেখুন আলু আর মোচার কুচিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। বাকি জলটাকে ঝরিয়ে নেব। সরিষার তেল গরম করে নিয়ে গুলে নেওয়া ডিমটাকে ভেজে নেব। দুই পিঠ হালকা করে ভেজে নিয়েছি, এবার কুচিয়ে নেব।
একেবারে খুব কুচি কুচি করব না, এই অবস্থাতেই তুলে নেব। আবারও সরিষার তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতার ফোড়ন দিয়ে দেব। হালকা একটু ভেজে নিচ্ছি। কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলোকে ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার মশলার পেস্টটা দিয়ে দেব। একসঙ্গে একটু কষে নেব। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম যাতে কষতে গিয়ে মশলাগুলো পুড়ে না যায়। একে একে গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়োটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে কালারটা খুব সুন্দর আসে। আরও একটু নাড়াচাড়া করে নেব। ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি। আরও একটু নাড়াচাড়া করে নেব। এইভাবেই কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে যাচ্ছে। শেষে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে নেব। মশলাটার কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে আর সুন্দরভাবে কষাও হয়ে গিয়েছে। গুঁড়ো মশলাগুলো একটুও পুড়ে যায়নি।
ঢিমে আঁচেই মশলাটা কষে নেব।
মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার সিদ্ধ করে রাখা মোচার কুচি আর আলু দিয়ে দেব। মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়ে একসঙ্গে ভালো করে কষে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা কুচানো ডিম দিয়ে দেব। একসঙ্গে ভালো করে কষে নেব। একটু কষে নিয়ে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব।
জলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে স্বাদ মতো চিনি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। দেখুন, ঝোলটাও গাঢ় হয়ে এসেছে আর তরকারিটাও মাখো মাখো হয়ে এসেছে। ডিম দিয়ে সুস্বাদু মোচার রেসিপি
গরম গরম জমে যাবে ভাত, রুটি বা পরোটার সঙ্গে।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সকলকেই।